হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রী শ্রী গোসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। বর্তমানে আমরা গ্রন্থটির গ্রন্থকার পরিচিতি, যাহা শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্রজির সংক্ষিপ্ত জীবনী, তাহারই শিষ্য শ্রী শীতল প্রসাদ চট্টোপাধ্যায় মহাশয় রচিত, তাহা আস্বাদন করিতেছি। শ্রী শ্রী জগদ্বন্ধু মৈত্রজির এক কনিষ্ঠ ভ্রাতা ছিলেন স্বর্গীয় অনাথ বন্ধু মৈত্র, যিনি রাজবাড়ী মুন্সেফ কোর্টের উকিল এবং শ্রী শ্রী গোস্বামী প্রভুর দীক্ষিত ছিলেন, এবং তাহার ভগিনী ছিলেন স্বর্গীয়া বসন্ত কুমারী দেবী। অতি বাল্যকালে মাতৃপিতৃহীন হইয়া তাহাদের শিক্ষালাভ ঘটে মৈমনসিংহের মাতুলালয়ে। জ্যেষ্ঠ ভ্রাতা হইয়া অনুজগণের দায়িত্ব পরবর্তীকালে শ্রী জগদ্বন্ধু মৈত্রজির উপর বর্তায়। জগদ্বন্ধু মৈত্রজি দেখিতে অত্যন্ত সুন্দর কান্তি ছিলেন। তাহার শরীর খুবই সুগঠিত এবং বর্ণ তপ্ত হেম সদৃশ ছিল। কৈশোরে পাঠশালায় গুরু মহাশয়ের নিকট তিনি প্রেরিত হন এবং পাঠশালার বিদ্যা সম্পূর্ণ করিয়া তিনি ছাত্রবৃত্তি স্কুলে ভর্তি হন। লেখাপড়ার জন্য তাহাকে কোনোদিন শাস্তি ভোগ করিতে হয় নাই। অত্যন্ত মেধাবী ও স্মৃতিধর হইলেও পারিবারিক কারণে বেশি পড়াশোনা তাহার আর সম্ভব হইল না। পরবর্তীকালে শ্রী শ্রী গোস্বামী প্রভুর নির্দেশে ও তত্ত্বাবধানে সংস্কৃত পাঠ করিয়া তিনি সংস্কৃত শাস্ত্রে বিশেষ সুপণ্ডিত হন। এতদ্ ব্যতীত তিনি প্রাচ্য ও পাশ্চাত্য নানা শাস্ত্রের প্রগাঢ় ব্যুৎপত্তি লাভ করেন। জগদ্বন্ধুজি তাহার বাল্য ও কর্মজীবন সম্বন্ধে একেবারে মূক ছিলেন। সামান্য যে সকল ঘটনা নানা কথোপকথনের মধ্য দিয়া পাওয়া গিয়াছে, তাহার কিয়দংশই এই স্থলে বিবৃত হইল।
মৈত্র মহাশয় এক সময় পাবনাতে একটি স্কুলে শিক্ষকতা করিতেন। এই সময় শ্রী শ্রী গোস্বামী প্রভুর প্রাণস্পর্শী বক্তৃতায় বঙ্গদেশের নানা স্থান ব্রহ্ম নাম গানে উদ্বেল হইয়া ওঠে। পাবনার ব্রাহ্ম সমাজও শ্রী শ্রী গোস্বামী পাদের প্রভাবে প্রাণবন্ত। এই সময় মৈত্র মহাশয় ব্রাহ্ম সমাজে গমনাগমন করিতেন। যৌবনের প্রারম্ভেই কোকড়াদি নিবাসী স্বর্গীয়া চিন্তামণি দেবীর কন্যা শ্রীমতী লক্ষ্মী দেবীর সহিত মৈত্র মহাশয়ের বিবাহ হয় এবং সরোজ বন্ধু নামক একটি পুত্র সন্তানও জন্মগ্রহণ করেন। মৈত্র মহাশয় পাবনা স্কুলের শিক্ষকতা ত্যাগ করিয়া কোনো এক সময় বিরাশি নম্বর কলেজ স্ট্রিটে একটি পুস্তকের ব্যবসায় আরম্ভ করেন। বারোশো একানব্বই সনের একত্রিশে শ্রাবণ তাহার পুত্র সরোজবন্ধু এবং বারোশো তিরানব্বই সনের ছাব্বিশে শ্রাবণ পত্নী লক্ষ্মীদেবী ইহলোক ত্যাগ করেন। পুত্র এবং স্ত্রী বিয়োগের ফলে তাহার শোক ও সন্তপ্ত হৃদয়ে বৈরাগ্য উদিত হয়। তিনি দশ নম্বর কৃষ্ণদাস পাল লেনে এ সময় বাসা ভাড়া করিয়া থাকিতেন। বারো নম্বর কৃষ্ণদাস পাল লেনে ব্রাহ্ম সমাজের আচার্য নগেন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়ের একটি বাটি ছিল। তাহার পত্নী মাতঙ্গিনী দেবীকে গোস্বামী প্রভু মা আনন্দময়ী বলিতেন। তাহার উপদেশেই জগদ্বন্ধু মৈত্র মহাশয় শেষ পর্যন্ত সন্তাপহারী গোস্বামীর প্রভুর শরণ গ্রহণ করেন। বারোশো চুরানব্বই সনের তেসরা অগ্রহায়ণ রাত্রি বারো ঘটিকায় উক্ত নগেন্দ্রবাবুর বাটিতে জগদ্বন্ধু মৈত্রজি দীক্ষা প্রাপ্ত হইয়া যেন নবজন্ম লাভ করেন। সেই ক্ষণ হইতেই তাহার সম্পূর্ণ চেষ্টা গুরু আজ্ঞানুবর্তিনী হইল। শ্রী শ্রী গোস্বামী প্রভুর আদেশে তিনি তাহার পুস্তক ব্যবসায় বিনা দ্বিধায় ত্যাগ করিয়া সেই সময় হইতে গুরু সহবাসে তাহার জীবন গঠন আরম্ভ করেন। বারোশো পঁচানব্বই সনের ছাব্বিশে ফাল্গুন গুরু আদেশে তাহার সহিত গুরুকন্যা শ্রী শ্রী মাতা শান্তিসুধার এবং একই দিনে তাহার ভগিনী বসন্ত কুমারীর সহিত গুরুপুত্র শ্রীমৎ যোগ জীবনের উদ্বাহ কার্য অর্থাৎ বিবাহ কার্য ঢাকায় ব্রাহ্ম মতে সম্পন্ন হয়। গোস্বামী মহাশয়কে এই বিবাহ হিন্দু মতে দিতে তাহার কোনো কোনো বন্ধুস্থানীয় ব্যক্তি অনুরোধ জানাইলে গোস্বামী মহাশয় হাসিয়া বলেন যে উহাদের কোনরূপ সংস্কার নাই। এই বিবাহের পর গুরু আদেশে সকলেই এক বৎসর ব্রহ্মচর্য পালন করেন।
গোস্বামী মহাশয় জগদ্বন্ধু মৈত্রজির সামান্য যে কর্ম আছে তাহা ক্ষয়করণের জন্য চাকুরি করিতে আদেশ করেন। দ্বারভাঙ্গায় তজ্জন্য তিনি কিছুকাল একটি বাংলা স্কুলে পণ্ডিতের কার্য করেন। মাতা শান্তিসুধা দেবী কিছুকাল সেই স্থানে বাস করেন। বারোশো সাতানব্বই সনের বাইশে পৌষ ঢাকায় তাহাদের প্রথম সন্তান দাউজি মহারাজ জন্মগ্রহণ করেন। ইহার কিয়ৎকাল পরে বৃন্দাবন হইতে ঢাকায় ফিরিয়া শ্রী শ্রী গোস্বামী প্রভু মৈত্র মহাশয়কে বলেন যে, তুমি সাত দিনের মধ্যে মন স্থির করিয়া জানাও কর্ম ত্যাগ করিতে পারিবে কিনা। সপ্তম দিবসে জগৎবন্ধু মৈত্রজি শ্রী শ্রী গোস্বামী প্রভুকে জানান যে, আমি ভালো মন্দ কিছুই ঠিক করিতে পারি নাই, আপনি যাহা আদেশ করিবেন তাহাই হইবে। শ্রী শ্রী গোস্বামী প্রভু তখন হাসিয়া তাহাকে বলেন যে, তোমার আর কোনো কর্ম নাই, তুমি আজ হইতে সম্পূর্ণ আকাশবৃত্তির উপর নির্ভর করিয়া চলিবে। সেই হইতে তেরোশো ছয় সনের বাইশে জ্যৈষ্ঠ পর্যন্ত তাহাকে আর গুরু সঙ্গচ্যুত হইতে হয় নাই। মৈত্র মহাশয় তাহার গুরু শ্রী শ্রী গোস্বামী প্রভুর আদেশে কলিকাতার কেওড়াতলা মহাশ্মশানে একাদিক্রমে বহু দিবস নাম সাধন করেন। গোস্বামী প্রভু তাহাকে একসময় আদেশ করিয়াছিলেন যে, কখনো ছিন্ন বস্ত্র পরিধান করিবে না, বাবুর মতো বেশ করিয়া ও ঝি চাকর রাখিয়া বাস করিবে। একবার ঢাকায় থাকাকালীন গোস্বামী মহাশয় কিছুকাল তাহাকে বড় মন্দিরে সাধন করিতে বলেন। বড় মন্দির বলিতে গেন্ডারিয়ায় শ্রী শ্রী যোগমায়া দেবীর সমাধি মন্দির। উক্ত মন্দিরে শ্রী শ্রী নাম ব্রহ্ম ঠাকুর প্রতিষ্ঠিত এবং শ্রী শ্রী ভগবতী যোগমায়া দেবীর অস্থি সমাধি ছিল। মন্দিরের অভ্যন্তরস্থ প্রকোষ্ঠটি নিতান্ত ক্ষুদ্র, আট হাত বাই চার হাত ছিল। ইহাতে কোনো রকমে একজনের আসন পাতা যাইত। এই সময় মৈত্র মহাশয় দারুণ অম্ল রোগে ভুগিতেছিলেন। তাহার কলিকের ব্যথা উঠিত। তথাপি এক গ্লাস জল এবং এক শিশি সোডি বাইকার্ব লইয়া সমস্ত রাত্রি মন্দিরের অভ্যন্তরে নাম সাধন করিতেন। বিশেষ দ্রষ্টব্য এই যে, উক্ত মন্দিরে সন্ধ্যায় ঠাকুর শয়নের পর কাহারও যাইবার হুকুম ছিল না এবং ব্রাহ্ম মুহূর্তে গোস্বামী প্রভু যখন তাহার কুটির ঘরে প্রাণায়াম করিতেন, সেই সময় জগৎবন্ধুজিও প্রাণায়াম কুম্ভকাদি শেষ করিয়া মন্দির হইতে বাহির হইতেন।
জগদ্বন্ধু মৈত্রজি একদা প্রসঙ্গত বলিয়াছিলেন, তাহার কঠোর সাধনকালে এক যুবতী তাহাকে নানা প্রলোভন দেখাইয়া তাহার বিচলিত ভাব না দেখিয়া হাসিতে হাসিতে বিদায়কালে প্রকাশ করেন যে তিনি মায়ার দাসী এবং তাহাকে পরীক্ষা করিতে তিনি আসিয়াছিলেন। মৈত্র মহাশয়ের চরিত্র অত্যন্ত দৃঢ় এবং তিনি খুবই তেজস্বী পুরুষ ছিলেন। তাহার অনমনীয় দৃঢ়তার পরিচয় তাহার জীবনের একটি ঘটনা দ্বারাই সুস্পষ্ট হয়। বাতের ব্যথার জন্য কবিরাজের নির্দেশ মতো তিনি অহিফেন অর্থাৎ আফিন সেবন করিতেন। তাহাতে তাহার তীব্র কষ্টের উপশম হইল বটে, কিন্তু অহিফেন তাহাকে ছাড়িল না। বেশি বয়সে একবার নানা কারণে অহিফেন না থাকায় তাহার অহিফেন সেবন সময় তীব্র কষ্ট উপস্থিত হইল। আমি কি নেশার পেছনে শেষ পর্যন্ত ছুটব? এই বলিয়া তিনি প্রতিজ্ঞা করিয়া ঘরের দ্বার রুদ্ধ করিয়া দিলেন। তিন দিন পর্যন্ত ঘরের দ্বার রুদ্ধ রহিল। তাহার পরিজন এবং বন্ধুবর্গ বহু সাধ্য সাধনা দ্বারাও তাহাকে বাহির করিতে পারিলেন না। সকলে ভীত সন্ত্রস্ত হইয়া উঠিলেন, কারণ অহিফেন ঠিক সময় মতো না পাইলে উক্ত দ্রব্য সেবীর নাকি প্রাণ সংশয় পর্যন্ত হয়। তিন দিন পর জগদ্বন্ধু মৈত্র মহাশয় রুদ্ধদ্বার খুলিয়া বাহির হইলেন এবং অহিফেন সেবন চিরদিনের জন্য বন্ধ করিয়া দিলেন। তাহাকে প্রশ্ন করায় তিনি বলেন যে নাম ধরিয়া পড়িয়াছিলাম এবং গোস্বামী প্রভুকে কষ্টের জন্য প্রাণপণ ডাকিতেছিলাম। প্রভুপাদ বিজয়কৃষ্ণ যখন ঢাকায় শেষবার ধুলট মহোৎসবে মহাভাব প্রকাশ করেন তেরোশো দুই সনের মাঘ মাস, সেই সময় তিনি জগৎবন্ধু মৈত্র মহাশয়কে দীক্ষাদানের আদেশ দেন। কিন্তু গুরুদেবের এবং গুরুপুত্রের দেহরক্ষার পূর্বে তিনি কাহাকেও দীক্ষা দেন নাই। মৈত্র মহাশয়ের সাধনের অবস্থা সম্পর্কে পুরীধামে শ্রী শ্রী গোস্বামী প্রভু বলিয়াছিলেন, জগৎবন্ধুকে তোমরা সামান্য মনে করিও না। দেখো, শ্রী বৃন্দাবনের গোবিন্দজি, গোপীনাথ ও মদন মোহন তাহার নিকট খাবার চাহিয়া খাইয়াছিলেন, যার তার নিকট তাহারা যান না। শ্রী শ্রী গোস্বামী প্রভুর শিষ্য ও সেবক স্বর্গীয় শ্রী বিধুভূষণ ঘোষ মহাশয় জগৎবন্ধুজির আচরণ সম্পর্কে কিছু সন্দেহ প্রকাশ করায় গোস্বামী প্রভু সুস্পষ্ট ভাষায় বলিয়াছিলেন, এরা সঙ্গে আসেন, সঙ্গে যান, এদের বাহিরের কার্যাদির দ্বারা বিচার করিও না।
মৈত্র মহাশয়ের দেহত্যাগের পর মাতা শান্তিসুধা দেবীকে তাঁর সম্বন্ধে কিছু বলিতে জনৈক শিষ্য অনুরোধ করায় তিনি বলেন, বাবা, এ তো বাহিরের জিনিস নয়। তিনি সারা জীবন কঠোর সাধন দ্বারা যে বস্তু লাভ করিয়াছিলেন তাহাই তোমাদের দান করিয়াছেন। সাধন করিলেই তাহাকে জানিতে পারিবে। আনুমানিক তেরোশো তেরো সনে জগদ্বন্ধু মৈত্র মহাশয় প্রথম দীক্ষাদানে সম্মত হন এবং সম্ভবত তাহার প্রথম শিষ্য তাহার গুরুভ্রাতা শ্রী হেমেন্দ্র কুমার মিত্রের ভ্রাতা দেবেন্দ্রনাথ মিত্র। তেরোশো চোদ্দ সনে তাহার গুরুভ্রাতা শ্রী সূর্যনারায়ণ রায় মহাশয় তাহার আলী গ্রামস্থ বাসভবনে, যাহা বীরভূম জেলায় ছিল, মৈত্র মহাশয়কে লইয়া যান। সেখানে প্রায় শতাধিক ভক্ত দীক্ষা লাভ করেন। তখন দাউজি মহারাজ তাহার সঙ্গে ছিলেন। এই দাউজি মহারাজ যখন তেরোশো সতেরো সনের পঁচিশে পৌষ দেহত্যাগ করেন, তখন বাহিরে তাহার অবিচলিত ভাব সকলকে বিস্মিত করিয়াছিল। তাহার অটুট গাম্ভীর্য, ধৈর্য ও দৃঢ়তা এক মহিমময় চরিত্রের প্রকাশ। জগদ্বন্ধু মৈত্র মহাশয়ের দীক্ষাদানের সংবাদে তাহার গুরু ভ্রাতাগণ বহু দীক্ষার্থীজনদের একের এক মহামায়া লেন কালীঘাটস্থ বাসভবনে পাঠাইয়া দিতেন। গুণমুগ্ধ বহু ব্যক্তি তাহার কৃপাকণা লাভের আশায় যাইতেন। শ্রীযুক্ত ললিত গুপ্ত মহাশয় শ্রী শ্রী গোস্বামী প্রভু দেহে থাকাকালীন ভাগ্যদোষে তাহার সহিত যোগাযোগ করিতে ব্যস্ত হন। তীব্র আকাঙ্ক্ষা লইয়া তিনি বহু স্থানে গুরু লাভার্থী হইয়া যান ও নানা বিপদে পড়েন এবং অশ্রদ্ধ আশায় তত্ত্বস্থানে যাইতে বিরত থাকেন। তিনি পণ্ডিত ব্যক্তি ছিলেন। অবশেষে প্রবল ধর্মপিপাসু হইয়া স্বর্গীয় হরিদাস বসুর, যিনি মহাপাতকীর জীবনে সদ্গুরুর লীলা গ্রন্থের প্রণেতা ছিলেন, তাহার নিকট পত্র লিখিলে তিনি তাহাকে জগদ্বন্ধু মৈত্রজির নিকট মহামায়া লেনে উপস্থিত হইতে বলেন। মদীয় জীবনেও ঐরূপ ঘটনা ঘটিয়াছিল। মদীয় গুরু ভ্রাতা ললিত গুপ্ত মহাশয়ের মতো আমার নিকটও শ্রী হরিদাস বসু মহাশয় পত্র দিয়া জানান যে যদি গোস্বামী প্রভুর আনডাইলিউটেড শক্তি পাইতে চাও তো একের এক মহামায়া লেনে যাও।
হরিদাস বসু মহাশয়ের বোলপুরস্থ বাসভবনে ধুলট উৎসব হইত। আনুমানিক তেরোশো বাইশ সনে তাহার আমন্ত্রণে জগদ্বন্ধু মৈত্র মহাশয় তাহার তিনজন গুরুভ্রাতা মাখনলাল গঙ্গোপাধ্যায়, আনন্দচন্দ্র মজুমদার এবং চন্দ্রকান্ত ব্রহ্ম মহাশয়কে সঙ্গে লইয়া ধুলটে যোগ দেন। তথায় স্বামী প্রেমানন্দ কর্তৃক অনুরুদ্ধ হইয়া বহরমপুর যাইতে স্বীকৃত হন। ধুলট শেষে উক্ত তিন গুরু ভ্রাতা সহ রামপুর হাটের নিকট নারায়ণপুরে তাহার গুরু ভ্রাতা বৃন্দাবন হালদার মহাশয়ের বাটি কয়েক দিবস অবস্থান করিয়া নলহাটিতে তাহার গুরু ভ্রাতা অঘোরনাথ চট্টোপাধ্যায়ের বাটি অবস্থান করেন। অঘোরবাবুর পুত্র মনীন্দ্রমোহন এবং দুই পুত্রবধূ এ সময় দীক্ষা পান এবং বলা বাহুল্য বহু দীক্ষা প্রার্থী তাহার কৃপা লাভ করেন। নলহাটি হইতে প্রথম বহরমপুর গিয়া তিনি অনেকগুলি ধর্মপিপাসু ব্যক্তিকে দীক্ষা দেন। তিনি ইহার পর হইতে প্রায় প্রতি বৎসর বহরমপুর যাইতেন। এই প্রেমানন্দ স্বামী তাহাকে সেখানে জমি ক্রয় করিয়া আশ্রম নির্মাণ করিয়া দিবেন বলেন, কিন্তু বহু অনুরোধ সত্ত্বেও তিনি প্রেমানন্দ স্বামীর প্রস্তাব প্রত্যাখ্যান করেন। প্রসঙ্গক্রমে বলি, কলিকাতায় তাহার এক গুরু ভ্রাতা উমাচরণ দাস মহাশয় তাহাকে একটি বাড়ি দান করিতে মনস্থ করেন, কিন্তু জগৎবন্ধুজি তাহা গ্রহণে রাজি না হওয়ায় উমাচরণ বাবু শ্রী শ্রী গোস্বামী প্রভুকে অনুরোধ করেন যেন তিনি মৈত্র মহাশয়কে আদেশ দেন যাহাতে উক্ত দান গ্রহণে তিনি রাজি হন। শ্রী শ্রী গোস্বামী প্রভু তদুত্তরে বলেন যে উহাদের অর্থাৎ শ্রী শ্রী মাতা শান্তি সুধা ও জগৎবন্ধু মৈত্র মহাশয়কে দেখিবার জন্য সাক্ষাৎ ভগবান আছেন। আজকের পাঠ এখানেই সমাপ্ত হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।